বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন krishi fast bd, কৃষকের পাশে সবসময়। আজকে আমরা জানব কবুতরের সাধারণ রোগ, তাদের লক্ষণ, চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। চলুন শুরু করি। শুরু করার আগে একটা কথা বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। কবুতরের রোগ ও চিকিৎসা। সাধারণত কবুতরের তেমন বেশি রোগ হয় না, তবে রানীক্ষেত, কলেরা, রক্ত পায়খানা, বসন্ত ও নিউমোনিয়া জাতীয় সংক্রামক রোগ কখনো কখনো দেখা দেয়। তাছাড়া পরজীবী যেমন কৃমি, উকুন বা আঠালি কবুতরকে আক্রান্ত করতে পারে। গৃহপালিত পাখিদের একটি মারাত্মক সংক্রামক রোগ রানীক্ষেত। ভাইরাসের কারণে এ রোগ হয়। মূলত এটি মুরগির জন্য অত্যন্ত মারাত্মক একটি রোগ। কবুতরও এ রোগে আক্রান্ত হয়। এ রোগে আক্রান্ত হলে সত্তর ভাগ বা ততোধিক পাখি মারা যায়। লক্ষণসমূহ: প্রাথমিক অবস্থায় কবুতরের তীব্র জ্বর হবে, খাওয়া দাওয়া ছেড়ে দেবে বা কমিয়ে দেবে, কবুতর ঝিমাতে থাকবে, চুনের মতো সাদা পাতলা পায়খানা করবে। দুই তিন দিনের মধ্যে আক্রান্ত কবুতর মারা যাবে। সাধারণত ভাইরাস জাতীয় রোগের কোনো চিকিৎসা নেই, তবে যথাসময় টিকাদানের মাধ্যমে এ রোগ প্রতিরোধ করা সম্ভব। কবুতরের কলেরা রোগ। ফাউল কলেরা মুরগির একটি মারাত্মক রোগ। কবুতরও কলেরা রোগে আক্রান্ত হতে পারে। ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে এ রোগ হয়। এ রোগের চিকিৎসা না হলে শতকরা তিরিশ থেকে চল্লিশ ভাগ কবুতর মারা যেতে পারে। লক্ষণসমূহ: তীব্র জ্বর হবে, কবুতর খাওয়া কমিয়ে দেবে, পাতলা বা তরল পায়খানা হবে, পায়খানা সবুজ রঙের হতে পারে। তিন থেকে চার দিনের মধ্যে আক্রান্ত কবুতরের শতকরা তিরিশ থেকে চল্লিশ ভাগ মারা যেতে পারে। চিকিৎসা: এ রোগে আক্রান্ত কবুতরকে চিকিৎসা দেওয়া প্রয়োজন। সেকোটিল, সিপ্রো এ, মক্সাসল সিরাপ অথবা ইএসবি থ্রি জাতীয় ঔষধের যে কোনো একটি খাওয়াতে হবে। এক চামচের আধা চামচ ঔষধ চায়ের কাপের আধা কাপ পানিতে মিশিয়ে তিন থেকে চার দিন খাওয়াতে হবে। ইএসবি তিন পাওয়া গেলে দশ গ্রাম ঔষধ চায়ের কাপের এক কাপ পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। বসন্ত রোগ। গৃহপালিত পাখির একটি ভাইরাস জাতীয় রোগ বসন্ত। এ রোগ মোরগ, মুরগি, কবুতর ইত্যাদির লোমবিহীন স্থানে গুটি আকারে দেখা দেয়। চোখ আক্রান্ত হলে কবুতর অন্ধ হয়ে যেতে পারে। লক্ষণসমূহ: কবুতরের জ্বর হবে, খাওয়া দাওয়া কমে যাবে, ঝিম মেরে খাঁচার ভিতরে বসে থাকবে। দ্বিতীয় বা তৃতীয় দিনে চোখে চারপাশে, মুখে, মাথায়, কখনো কখনো পায়ে গুটি দেখা যাবে, যা এক থেকে দুই দিন পর ফেটে যাবে ও ঘা হবে। চিকিৎসা: বসন্ত রোগের চিকিৎসা দুই রকম, যেমন আক্রান্ত স্থানে পটাশিয়াম লাগাতে হবে। সিপ্রো এ মক্সাসল জাতীয় ঔষধ আধা চামচ ঔষধ চায়ের কাপের আধা কাপ পানিতে গুলে খাওয়াতে হবে। নিউমোনিয়া।
কবুতরকে দ্রুত শ্বাস প্রশ্বাস নিতে দেখা গেলে এবং শরীরের তাপমাত্রা বেড়ে গেলে বুঝতে হবে নিউমোনিয়া হয়েছে। চিকিৎসা। এ রোগে আক্রান্ত কবুতরকে চিকিৎসা দেওয়া প্রয়োজন। সিকোটিল, সিপ্রো এ, মক্সাসল সিরাপ অথবা ইএসবি তিন জাতীয় ঔষধে যে কোনো একটি ওষুধ খাওয়াতে হবে। পরজীবী রোগসমূহ। কবুতরের কৃমি, উকুন ও আটালি হতে পারে। পরজীবীতে আক্রান্ত হলে কবুতরের ওজন কমে যাবে, ডিম দিতে দেরি হবে। বাইরে কৃমি দেখা না গেলেও কবুতরকে কৃমি ওষুধ খাওয়াতে হবে। কবুতরের কৃমি ঔষধ আরমক্স ছয়টি বড়ি একবার কিনে নিলে প্রতি মাসে একবার করে কবুতরকে খাওয়ানো যেতে পারে। পাঁচ জোড়া কবুতরের জন্য একটি ট্যাবলেটই যথেষ্ট। ট্যাবলেট গুঁড়া করে পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। কবুতরের গায়ে উকুন আটালি হলে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার পরামর্শ মতো ঔষধ ব্যবহার করতে হবে। কীটনাশক দিয়ে এগুলো মারার চেষ্টা করা বিপজ্জনক, কারণ সকল কীটনাশকে তীব্র বিষ থাকে। তো বন্ধুরা, আপনার কবুতর যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে দেরি না করে সঠিক চিকিৎসা দিন। সঠিক যত্ন নিলে কবুতর দীর্ঘদিন সুস্থ ও উৎপাদনশীল থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।